খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, এই তো কয়েকদিন আগেই স্যার ইস্যুতে সুপ্রিম কোর্টে পৌঁছে গিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধান বিচারপতি সূর্যকান্তের বেঞ্চেও সওয়াল করে এসেছেন তিনি। আর এবার ছাব্বিশের ভোটের আগে বড় কোনো ঝড়ের ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি? আজ মানে মঙ্গলবার সাংবাদিক বৈঠক থেকে তিনি বললেন, এবার তিনি গোটা পৃথিবী ব্যাপী প্রচার করবেন। মঙ্গলবার সাংবাদিক বৈঠক থেকে বারে বারে কোনো একটি বিষয় প্রকাশ্যে আনার হুমকি দিতে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে তিনি কমিশনকে আক্রমণ করে বলেন, বাউন্ডারির বাইরে গেলে কিন্তু ছক্কা খেতে হবে। মুখ্যমন্ত্রী এদিন নির্বাচন কমিশনকে তুগলকি কমিশন বলে আখ্যা করে বলেন, আমরা আইন নিশ্চয়ই মানব, আইন আইনের পথে চলবে। তুগলকি কমিশনের যেটুকু আইন মানার প্রয়োজন সেটা নিশ্চয়ই মানব। এরপর তিনি সরব হন রাজ্যে স্যারে এতজন মানুষের মৃত্যু নিয়ে। মমতা ব্যানার্জি বলেছেন, একশো ষাট জনের ওপর মানুষ মারা গিয়েছেন। ইআরওদের বিরুদ্ধে একটা পলিটিক্যাল পার্টি বলছে, তাই তাদের সাসপেন্ড করা হচ্ছে। অনেক ঘটনা ঘটে গেছে, আমরা মুখ খুলিনি এখনো। সংসদীয় রাজনীতিতে কেউ যদি মনে করেন কারোর অধিকার কেড়ে নেবেন, তাহলে কিন্তু আমি প্রত্যাঘাত করবই করব। মমতা ব্যানার্জি হুঁশিয়ার দিয়ে বলছেন, তৃণমূল কংগ্রেস সংবিধান মেনে চলে। ছাব্বিশের পর তো কেন্দ্রে এই সরকারও থাকবে না। এখন থেকে বলছি খোঁজ রাখুন, অনেক ঘটনা ঘটে গিয়েছে, আমরা মুখ খুলিনি, ভদ্রতা করছি। পার্লামেন্ট চালাতে দিয়েছি তৃণমূল গণতন্ত্রে বিশ্বাসী বলে, কিন্তু কেউ যদি মানুষের অধিকার কেড়ে নিতে চায়, নির্বাচন প্রক্রিয়াকে নির্বাচনের আগেই শেষ করতে চায়, আমায় আঘাত করলে আমি প্রত্যাঘাত করবই। আমি ওয়ার্লড ওয়াইড প্রচার করব, যদিও আমি নিজের দেশকে ভীষণ ভালোবাসি। মুখ্যমন্ত্রী এদিন গোটা বিষয়টি আশপাশ দিয়ে ঘুরেছেন, তবে কোনো বিষয়ে প্রকাশ বা কোন বিষয়ে বা কোন বিষয় প্রকাশ্যে আনবেন তা নিয়ে মুখ খোলেননি। তিনিও বলেছেন, আপনাদের ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স থেকে সব কিছু আছে। অনেক কীর্তি কেলেঙ্কারির নায়ক নায়িকাদের বলবো জনগণের ওপর নেবেন না, আপনাদের প্রতিশোধ আমার ওপর নিন, জনগণের ওপর নয়। আপনারা কেউ চারশো কুড়ি ভোল্ট নন, আমি কিন্তু চারশো চল্লিশ ভোল্ট। মমতা ব্যানার্জি এদিনের বারে বারে এই হুঁশিয়ারি বিষয়টি সামনে আসতে রাজনীতির অন্দরে আলোচনা শুরু হয়ে গেছে। তিনি কোন ইস্যুকে সামনে আনতে চাইছেন তা নিয়ে শুরু হয়েছে রাজনীতির অন্দরে জোর আলোচনা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।